বলছি, আমার মৃত্যুর জন্য যদি, এই নোংরামির জন্য যদি কেউ দায়ী থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর এসপি। কেন আমি দিনের পর দিন, কালকে আমাকে বহিষ্কার করেছে, তার 2 মাস আগে থেকে সুজিত রায় আমাকে খুনের হুমকি দিয়েছিল, পাঁশকুড়ার পঞ্চায়েত মেম্বার খুনের হুমকি দিয়েছিল, এসপি কোনো ব্যবস্থা নেয়নি। ডিএমকে চিঠি করেছি, ডিএম এর কোনো উত্তর নেই, এসপির কোনো উত্তর নেই। আজকে বহিষ্কার নয়, এইটা 6 মাস ধরে আমার প্রতি প্রতিনিয়ত হুমকি চলছে, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস কোনো ব্যবস্থা নেয়নি। প্রত্যেকটা কর্মীদের বলবো, তৃণমূল কংগ্রেস তুমি তোমার সুবিধার জন্য, তখন শুভেন্দু বিরোধী লোক ছিল না বলে তুমি আমায় নামিয়েছিলে, তারপর আমাকে, আমার একটা ছোট ছেলে আছে, তুমি কেন নামিয়ে, তুমি আজকে সরিয়ে দিয়ে আমাকে মানুষের মুখোমুখি ঠেলে দিচ্ছ, গন্ডগোলের মুখোমুখি ঠেলে দিচ্ছ। মানুষের জন্য রাজনীতি হচ্ছে এটা।